নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো দ্রুত দাদরা তালের কিছু উঠান ও মুখরা। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং যাদের অনলাইন তবলা শেখার ইচ্ছা আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি এক নম্বর যেই উঠানটি আমি আপনাদেরকে দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তাক তেটে তাক তেটে নানা কে না তাক তেরে কেটে তিকতা। সম্পূর্ণ বলটি কীরকম হচ্ছে দেখুন। তাকতেটে তাকতেটে নানা কেনা তাকতে কেটে তিকতা, এটা হচ্ছে সম্পূর্ণ বলটি। তাক তেটে, তেটে যেটা করছি উল্টো তেটে করছি, তাক তেটে ক আপনারা এরকম চুটকি স্টাইলেও করতে পারেন, আবার এরকম ফেলেও করতে পারেন। তাক তেটে তাক তেটে, এটা হচ্ছে দুবার। তারপর আছে নানা কে না, নানা কে না, তারপর তাক তেরে কেটে তিক তা। উঠানটি লয়ের সঙ্গে বাজালে কীরকম লাগছে দেখুন। তাকতেটে তাকতেটে নানা কেনা তাকতেরে কেটে তিকতা, তাকতেটে তাকতেটে নানা কেনা তাকতেরে কেটে তিকতা। এটা হচ্ছে এক নম্বর উঠানটি। আরেকটু আপনাদেরকে এক নম্বর উঠানটি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম হচ্ছে। ডান হাতে তা, বাঁ হাতে ক, তা ক তে টে, তেটেটা হচ্ছে উল্টো, তে টে, তা ক তে টে, তা ক তে টে, না না কে না, ডান হাতে শুধু না না, বাঁ হাতে কে, আবার ডান হাতে না, না না কে না, তারপর তাক তেরে কেটে তিক তা, তিক তা, তিক এইখানে টিপে তিক তা তিক তা, আবার গাবের মাঝেও করতে পারেন তাক তেরে কেটে তিক তা, এরকম করতে পারেন তিক তা, যেটা আপনাদের সুবিধা হবে। তাক তেটে তাক তেটে নানা কে না তাক তেরে কেটে তিক তা।
তো যাতে আপনারা বুঝতে পারেন তার জন্য আমি একদম আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, লয় কমিয়ে কমিয়ে। এটা কিন্তু একটু ফাস্ট লয়ের মধ্যেও বাজানো যাবে, যেমন এরকম লয়ের মধ্যেও বাজানো যাবে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, কোথাও কিছু সমস্যা হয়, তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। এই উঠানটির বিটটা কেমন পড়ছে দেখুন। তাকতেরে তাকতেরে নানা কেনা তাকতেরে কেটে তিকতা ধাতে টেনা ধি না ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন ধা তে টেনা ধি না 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 তাকতেরে তাকতেরে নানা কেনা তাকতেরে কেটে তিকতা ধা তে টেনা ধি না ধা তে টেনা ধি না ধা না ধি না ধা তে টেনা ধি না তাকতেরে তাকতেরে নানা কেনা তাকতেরে কেটে তিকতা ধা, এরকম বিটে বাজবে। তো এটা হলো এক নম্বর উঠানটি। তো আমরা চলে যাবো এবার দু নম্বর উঠানে। দু নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তাক তাক ধেটে তাকতেরে কেটে তিকতা, তাক তাক ধেটে, ধেটে যেটা করছি উল্টো, তাক তাক ধেটে তাকতেরে কেটে তিকতা, তাকতেরে কেটে তিকতা, তাক তাক ধেটে তাকতেরে কেটে তিকতা। ভালো করে লক্ষ্য করুন, তাক তাক, ডান হাত আর বাঁ হাত একসঙ্গে পড়বে, তাক তাক ধেটে, ধেটে যেটা করছি উল্টো, ধেটে ধেটে, তাক তাক ধেটে তাকতেরে কেটে তিকতা, তাক তাক ধেটে ধেটে ধেটে, তাক তাক ধেটে তাকতেরে কেটে তিকতা, ধা তে না ধি না। সেম বিটে বাজবে। এক নম্বর উঠানটিও যেরকম বিটের মধ্যে বেজেছে, দু নম্বর উঠানটিও মুখড়াটিও সেই বিটের মধ্যেই বাজবে। উঠান ও মুখড়া একই জিনিস। তো আপনারা আরেকবার ভালো করে লক্ষ্য করুন। তাক তাক ধেটে তাক তেরে কেটে তিকতা, তাক তাক ধেটে তাক তেরে কেটে তিকতা, তাক তাক ধেটে তাক তেরে কেটে তিকতা তিকতা।
তাক তাক ধেটে তাক তেরে কেটে তিকতা। উঠানটি বাজানোর পরেই ঠেকাটি সমে পড়ে যাবে। বিটটা কেমন পড়ছে দেখুন, ধা তে না ধি না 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 তাক তাক ধেটে তাক তেরে কেটে তিক তাক ধা তে না ধি না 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 তাক তাক ধেটে তাক তেরে কেটে তিক তা ধা। তো এটা হলো দু নম্বর উঠানো মুখরাটি। এবার আমরা চলে যাব তিন নম্বর উঠানো মুখরাটিতে। তিন নম্বর উঠানো মুখরাটি কীরকম হচ্ছে দেখুন, তিকতা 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 তা তেরে কেটে তিকতা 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 তিকতা, এটা হচ্ছে তিনবার। তিকতা তিকতা তিকতা, তিকের সঙ্গে ক পড়বে, তার সঙ্গে ক পড়বে, ঠিক আছে। তিকতা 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 তাকা তেরে কেটে তিকতা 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 তাকা তেরে কেটে তিকতা, এরকম বাজবে উঠানটি। তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা, ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা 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 তিকতা, এটা তিনবার। তারপর তাকো তেরে কেটে তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা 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 তাকো তেরে কেটে তিকতা। তারপরে দ্রুত দাদা ঠেকাটি বাজতে শুরু হয়ে যাবে। তিক একসঙ্গে ডান হাত আর বাঁ হাত, তিক তা, তিকের সময় কিন্তু ডান হাতটা মিউট হবে, ঠিক এরকম টিপে তিক তা তিক তা তিক তা, তিনবার। তিক তা তিক তা তিক তা তাকো তেরে কেটে তিক তা তিক তা তিক তা তিক তা তাকো তেরে কেটে তিক তা। আমি অনেকটা ঠাস করে আপনাদেরকে দেখাচ্ছি লয়টা, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বিটটা কেমন বলছে দেখুন তিন নম্বর উঠানটির, ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা তিকতা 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 তাকতে কেটে তিকতা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা ধাতে টেনা ধিনা তিকতা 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 তাকতে কেটে তিকতা ধা। তো লাস্ট এবং চার নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে দেখুন। লাস্ট এবং চার নম্বর উঠানটি হচ্ছে তে টে তা তা তে টে তা তা তে টে তা তা, এটা আছে তিনবার, উল তেটেগুলো কিন্তু উল্টো হচ্ছে, হ্যাঁ। তারপর তাকো তেরে কেটে তিকতা তাকো তেরে কেটে তিকতা, এই বলটি কিন্তু চারটে উঠানের মধ্যেই আছে, এটা কমন বল। তাকো তেরে কেটে তিকতা, তো কীরকম বাজবে লয়ের মধ্যে, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকা তেরে কেটে তিকতা ধা তেটে না ধি না দা তে টে না ধি না দা তে টে না ধি না দা তে টে না ধি না তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকো তেরে কেটে তিক তা দা তে টে না ধি না দা তে টে না ধি না দা তে টে না ধি না টে না ধি না তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকো তেরে কেটে তিক তা দা তে টে না ধি না দা তে টে না ধি না দা তে টে না ধি না দা তে টে না ধি না। ভালো করে লক্ষ্য করুন, তে টে তা তা তে টে তা তা, তাগুলোর সঙ্গে একটা করে চুটকি ক সাপোর্ট হবে। তে টে তা তা, তারপর তাকো তেরে কেটে তিক তা, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকো তেরে কেটে তিক তা, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকো তেরে কেটে তিক তা, তাকো তেরে কেটে তিক তা, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা তাকো তেরে কেটে তিক তা। বিট সেই এক বিট পড়বে, সেম বিট। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।